আসসালামু আলাইকুম আপুর, আজকে আমি হচ্ছে rani serum নিয়ে কথা বলবো। রানী সিরামটা নিয়ে অনেকের কোশ্চেন, আপু এইটা নাকি 2-3টা ব্যবহার করলে পার্মানেন্ট ফর্সা হয়ে যায়, আপু কত বছর থেকে ব্যবহার করা যায়, আপু এইটা নাকি মেস্তা চলে যায়, আসলে এটা কিভাবে ব্যবহার করে এবং হচ্ছে কিভাবে কখন ব্যবহার করতে হয়, তো এটা সম্পর্কে আমি হচ্ছে শর্টকাটে কিছু কথা বলি।
আসলে
যাদের মেস্তার সমস্যা এটা ব্যবহার করতে চাও তাদেরকে বলবো যে মেস্তা দূর করার জন্য মেলাজমা লেখা ওই রকম টাইপের প্রোডাক্ট ব্যবহার করবা। আর এটার জন্য তোমরা আমাদের পেজে ইনবক্স করতে পারো মেস্তার সমস্যার জন্য। আর এইটা হচ্ছে একটা কোরিয়ান সিরাম, যেটা হচ্ছে অনেক বেস্ট। এটা হচ্ছে তোমার বয়সের ছাপ দূর করার জন্য কাজ করে, তোমার স্কিনটাকে হাইড্রেটিং করবে এবং হচ্ছে তোমার স্কিনটাকে ময়শ্চারাইজিং করবে। এবং তুমি যদি একটা ভালো মানের সিরাম ব্যবহার করতে চাও তাহলে তুমি এই সিরামটা ব্যবহার করতে পারো, নিঃসন্দেহে 14-15 বছর থেকে সবাই ব্যবহার করতে পারো। আর কথা যদি আসে ফর্সা হওয়ার, যারা বলো যে শুধু সিরাম ব্যবহার করে সাদা দবদবা হয়ে যাবে, এটা টোটালি একটা ফেক কথা। এইটার পাশাপাশি অবশ্যই তোমার এটা ব্যবহার করার পর 5 থেকে 10 মিনিট পর রাতের বেলা এই সিরামটা লাগাবা, এর 5 থেকে 10 মিনিট পর এটার উপর একটা নাইট ক্রিম ব্যবহার করবা, এরকম ভাবে তুমি ফর্সা হইতে পারবে।
আর এই।
সিরামটা অথেন্টিকটা খুবই ভালো কাজ করে, তাই অথেন্টিকটা অর্ডার করতে ইনবক্স করো।